কুয়েত বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় যৌথভাবে অভিযান শুরু করেছে 20 নম্বর আর্টিকেল গৃহকর্মীদের অফিসগুলোর বিরুদ্ধে। গতকাল বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে 5টি অফিস সিলগালা করে দিয়েছে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ভিডিও ফুটেজটি শেয়ার করেছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিল। আমরা আপনাদেরকে মিউজিক ব্যবহার করতে পারছি না কপিরাইট জটিলতার কারণে। এখানে এই ব্যক্তিরা যে তথ্যগুলো দিয়েছিল, এখানে যে কর্মকর্তারা অভিযান পরিচালনা করেছে, যারা তথ্য দিয়েছে, স্পষ্ট করেছে এই অফিসগুলো নিয়ম মেনে চলছে না, অবৈধ কার্যক্রমের সাথে তারা জড়িত। প্রথমত তারা কেনেট কার্ড ব্যবহার করছে না পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে, টাকা নিচ্ছে হাতে হাতে। এতে করে এই অফিসগুলো আর্থিকভাবে লাভবান হচ্ছে। সরকারের যে ফিস তার কয়েক গুণ বাড়িয়ে নিচ্ছে প্রবাসীদের কাছ থেকে, অথচ পরবর্তীতে তারা কেনেট কার্ড ব্যবহার করে বা ম্যানুয়ালি সেই টাকাটা সরকারি কোষাগারে পরিশোধ করছে, যা সম্পূর্ণ কুয়েতের আইনের লঙ্ঘন। তাদের এই আইন লঙ্ঘনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ প্রবাসীরা, যারা টাকা দিয়ে আকামা লাগিয়ে থাকে। এই মক্তবগুলোর বিরুদ্ধে আরও অভিযোগ তোলা হয়েছে, সরকারি ফিসের থেকে অনেক বেশি দামে তারা ভিসা বিক্রি করছে। এরই মধ্যে ফিলিপিন্সের সাথে কুয়েতের ভিসা চুক্তি হয়েছে। এই ভিসা চুক্তির পর ফিলিপিন্স থেকে শ্রমিক আসাও শুরু করে দিয়েছে, যেটি চুক্তির পর থেকে ফিলিপিনিরা আবেদন প্রক্রিয়া শুরু করে দিয়েছে কুয়েতে আসার জন্য। কুয়েত জুড়ে বর্তমান এই মক্তব বা অফিসগুলোর বিরুদ্ধে অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে স্বাভাবিকভাবে শ্রমিকরা কুয়েতে প্রবেশ করতে পারে। মক্তব বা অফিসগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনার ক্ষেত্রে আরও একটি জটিলতা তৈরি হবে, সেটা হচ্ছে আপনার যে 20 নম্বর আর্টিকেল আকামাটি পকেটে রয়েছে, আপনার অফিসটি কি আদৌ ঠিক রয়েছে নাকি সেটি বন্ধ হয়ে গেছে, আপনাকে অবশ্যই এই তথ্যটি জানতে হবে। কারণ এই মক্তবগুলোর আন্ডারে যে প্রবাসীদের আকামা রয়েছে সেটি এখন সংকটে পড়ে যাবে, কারণ তাদের বিরুদ্ধে অবৈধ কার্যক্রমের অভিযোগ আনার কারণেই তাদের সিলগালা করে দেওয়া হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি অতি সত্বর আপনার মক্তবের ঠিকানায় যোগাযোগ করুন, সেটি সচল রয়েছে কিনা। 20 নম্বর আর্টিকেলের আমাদের যে সকল প্রবাসী ভাই ও বোন কুয়েতে অবস্থান করছেন, অবশ্যই চেষ্টা করবেন কুয়েতি মালিক বা আপনার স্পন্সর অথবা যেই মক্তবের আন্ডারে আপনি আকামা লাগাচ্ছেন তাদের সাথে একটি সুসম্পর্ক বা কমিউনিকেশন তৈরি করার জন্য। আমরা অনেকেই থার্ড পার্টির আন্ডারে আকামা লাগিয়ে থাকি। যখন নিরাপত্তা কর্মীরা অভিযানে আটক করে তখন এই থার্ড পার্টি আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে না বা আপনাকে তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে না। আর এই মিসলিডিং বা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণেই কুয়েত আপনাকে ব্ল্যাকলিস্টেড করে বা আপনাকে পাঠিয়ে দেয়। আপনার কফিল বা আপনার স্পন্সরের সাথে যদি আপনার ভালো কমিউনিকেশন বা সুসম্পর্ক থাকে, আপনি কিছু পন্থা বা কিছু প্রক্রিয়া অবলম্বন করলে নিরাপত্তা কর্মীদের অভিযানে আটক হলেও বেরিয়ে আসার সুযোগ থাকে। তবে এই সম্পূর্ণ সুযোগটি আপনাকেই ব্যবহার করতে হবে এবং আপনাকে এই সুযোগগুলো ব্যবহার করার জন্য নিজেকে সচল রাখতে হবে। কমিউনিকেশনে থাকুন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া কমিউনিকেশনে থাকুন আপনার স্পন্সর, কফিল বা মক্তবের সাথে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের অগণিত সাধারণ প্রবাসী ভাই বোনের জন্য। এখনই শেয়ার করে দিন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ।